এলাকার লোক জল খেতে পায়নি, বাটি হয়ে পড়ে রয়েছে, কোনো জল খেতে পায়নি। আজ তারা
আজকে সরকারি ভবন কি এটা? এটা এটা সরকারি পঞ্চায়েত ভবন, এখানে গেরুয়া কালার করে ওরা কি ভেবেছে? এটা এটা কি ওনাদের ওনাদের পার্টি অফিস না পঞ্চায়েত ভবন?
পঞ্চায়েতে মদের বোতল, বিয়ারের বোতল আছে, রয়্যাল স্টক আছে, বিভিন্ন রকম মদের বোতল আছে।
কি কি আছে দেখলেন?
আমরা আমাদের সেদিনে তো অনেক বড় বড় কথা বললো যে আমাদেরকে বাহাত্তর ঘন্টা চব্বিশ ঘন্টা আগে আমাদেরকে বলা দরকার ছিল, আমাদেরকে কেন বলা হয়নি? তাহলে আজকে তো আমরা দশ দিন আগে বলে গেছি, তাহলে এখন কেন ওরা এখন পর্যন্ত আমাদের সামনে হতে পারছে না?
পঞ্চায়েত ভবনে মদের বোতল, বিজেপির পতাকা ও গেরুয়া রঙের সাইনবোর্ড নিয়ে রীতিমতো ক্ষোভ প্রকাশ করলেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা। ডেপুটেশন জমা দিতে এসে পঞ্চায়েত প্রধানকে কাছে না পেয়ে একরাশ অভিযোগ তৃণমূলের। বুধবার খানাকুল এক নম্বর ব্লকের খানাকুল দু নম্বর গ্রাম পঞ্চায়েতে ডেপুটেশন দিতে এসে ফিরে গেলেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। তাদের দাবি, দশ দিন আগে ডেপুটেশন দেওয়ার সময় নিয়ে গিয়েছিলাম, সেই মতোই আজকে ডেপুটেশন জমা দিতে এসে দেখি পঞ্চায়েত প্রধান নেই, তিনি কাউকে দায়িত্বও দিয়ে যায়নি। আর এরপরেই পঞ্চায়েত ঘিরে বিক্ষোভ দেখায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা। পঞ্চায়েত ভবন এলাকায় মদের বোতল, বিজেপির পতাকা রয়েছে বলেই অভিযোগ করে তারা।
না, কখনোই নয়, কখনোই নয়। খুব লজ্জাজনক ব্যাপার, খুব খানাকুলবাসীর কাছে লজ্জাজনক ব্যাপার যে পঞ্চায়েতে মদের বোতল, বিয়ারের বোতল আছে, রয়্যাল স্টক আছে, বিভিন্ন রকম মদের বোতল আছে।
কি কি আছে দেখলেন? কি কি আছে দেখলেন? এর কি প্রতিকার চাইছেন?
যেহেতু মেয়ে প্রধান, ধিৎকার চালাচ্ছি।
এর কি প্রতিকার চাইছেন?
এখানে একটা আসর চলে, আসর চলে।
এখানে সন্ধ্যার পরে রোজ পার্টি চলে, রোজ পার্টি চলে সন্ধ্যার পরে। কি নাম আপনার?
আমার নাম লালটু, ভালো নাম শেখ রিজাউল হক।
এই খানাকুল দু নম্বর গ্রাম পঞ্চায়েত বিজেপি পরিচালিত, কিন্তু এটি বিজেপির পার্টি অফিস করে দেওয়া হয়েছে বলে অভিযোগ তৃণমূলের। তৃণমূল কংগ্রেসের দাবি, এই খানাকুল দু নম্বর গ্রাম পঞ্চায়েতে বিজেপি পরিচালিত ও বিজেপির প্রধান বলেই এই পঞ্চায়েতে তৃণমূলের যে সকল পঞ্চায়েত সদস্য ও সদস্যরা রয়েছেন তাদের সাথে দ্বিচারিতা করা হচ্ছে। এই অভিযোগ তুলে এই এলাকায় ব্যাপক বিক্ষোভ দেখাতে থাকে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, কর্মী ও সমর্থকেরা। এই ডেপুটেশন বিষয়ে খানাকুল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সরস্বতী দাসের সাথে যোগাযোগ করা না গেলেও বিজেপির মণ্ডল সভাপতি তথা পঞ্চায়েত সমিতির সদস্য অভিযোগ অস্বীকার করে তিনি কি বললেন শোনাবো।
আজকের বিষয় বলতে গেলে গত ইংরাজি দশ ছয় দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ তারিখে আমরা পঞ্চায়েতে এসেছিলাম যে আমাদের এলাকায় বিভিন্ন যারা সদস্য হয়েছে, হয়তো কেউ তৃণমূল কংগ্রেসের হয়েছে, কেউ বিজেপির সদস্য হয়েছে। তৃণমূল কংগ্রেসের সদস্য যারা সদস্য পদে জিতেছে তারা কিন্তু সকলের প্রতিনিধি। তাহলে যারা তৃণমূল কংগ্রেস থেকে জিতেছে সে সমস্ত সদস্যদের একটা বিন্দুমাত্র কাজ করা হয়নি। কেন কাজগুলো হচ্ছে না, এই জন্য আমাদের আশা। আর যারা বিজেপি থেকে জিতে প্রতিনিধি হয়েছে তারা তাদের মতন হবে, মানে কাজ করে যাচ্ছে, তারা যা ইচ্ছা তাই করে যাচ্ছে, মানে পঞ্চায়েতকে মানে লুট করে নিচ্ছে যেটা বলা যায়।
আজকে আমরা এসেছিলাম, আমরা গত দশ তারিখে দশ ছয়ে আমরা ডেপুটেশন দিতে দেওয়ার জন্য ডেট নিয়েছিলাম। আমাদের এখানে উনিশ তারিখে ডেট দিয়েছিল যে উনিশ তারিখে ডেপুটেশনের জন্য। ঘটনাচক্রতে এখন প্রধান যেটা বলতে চাইছে, পঞ্চায়েতে এসেছিলাম, প্রধান এখন নেই, উনি বলেছেন নাকি উনি অসুস্থর কারণেতে উনি ডাক্তার দেখাতে যাবেন, উনি ডাক্তার দেখাতে বলে পঞ্চায়েতে আসেনি। তাহলে আমাদের মুখোমুখি উনি হতে পারছেন না কেন? উনি জানে আমরা অন্যায়ের সঙ্গে পুরো জড়িত আছি, দুর্নীতির সঙ্গে পুরো জড়িত আছি। তাহলে উনি এ থাকবেন না, উনি কি আমাদেরকে লিখিতভাবে কোনো কাগজ দিয়েছেন যে আমরা আমাদের সেদিনও তো অনেক বড় বড় কথা বললো যে আমাদেরকে বাহাত্তর ঘন্টা চব্বিশ ঘন্টা আগে আমাদেরকে বলা দরকার ছিল, আমাদেরকে কেন বলা হয়নি? তাহলে আজকে তো আমরা দশ দিন আগে বলে গেছি, তাহলে এখন কেন ওরা এখন পর্যন্ত আমাদের সামনে হতে পারছে না?
কোথাও কি মনে হচ্ছে যে বিজেপির পঞ্চায়েত
ডেপুটেশনটা কী কারণে হচ্ছে? ডেপুটেশনটা হচ্ছে যে আমার এলাকায় উন্নয়নমূলক কোনো কাজকর্ম কিছু করছে না গত এক বছরে। মানুষ পানীয় জলের জন্য সমস্যা ভুগছে, মানুষ রাস্তাঘাটের জন্য সমস্যায় ঘুরছে, মানুষ হয়তো কোথায় অন্ধকার ছাড়া লাইটের জন্য সমস্যায় ভুগছে, বিভিন্ন ভুগছে বলে সেই জন্য ডেপুটেশন দিতে আসা।
বারবার এরকম এসে ফিরে চলে যাচ্ছেন,
এই বারবার আমরা আসছি, আমরা ফিরে যাচ্ছি, আমাদের সামনে হতে পারছে না। কদিন আগে যেটা বলেছিল যে এতদিন তো নাকি আমাদের পঞ্চায়েত ছিল দশ বছর, ওনাদের পঞ্চায়েত একটা বছর এই সবে আমরা পেয়েছি। আমি একটা বছর যে পঞ্চায়েত, এক বছরের মধ্যে কি মানুষ কি বিভিন্ন জায়গায় ঘর বাড়ি করছে না, নাকি জনগণ বাড়ছে না, নাকি কেউ কোথায় বাড়ি করে যায়, তার কি কলের প্রয়োজন নয় এখন?
এই যে ডেপুটেশন দিতে এসে ফিরে যাচ্ছেন, পরবর্তী পদক্ষেপ কি রাখছেন?
উনি পরবর্তী পদক্ষেপ আমরা বিডিও সাহেবকে জানাবো। উনি যদি আমাদের সম্মুখীন হয়ে যদি আমাদের প্রশ্নের উত্তর, যদি আমাদের কাজকর্মের উত্তর যদি না দিতে পারে, এরপরে কিন্তু আমরা এর থেকে বহুতম বড় আন্দোলন হবে। আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি এর থেকে ভয়ানক হবে। আদৌ পঞ্চায়েতের প্রধান এসে কী করে বসে আমরা দেখে নেব।
কোথাও কি মনে হচ্ছে যে বিজেপির পঞ্চায়েত বলে তৃণমূল গুরুত্ব পাচ্ছে না?
আজকে বিজেপির পঞ্চায়েত বলে বলতে গেলে ওরা ভেবে নিয়েছে যে পঞ্চায়েত পার্টি অফিসটা ওদের বিজেপির পার্টি অফিস, পঞ্চায়েত ভবনটা যে কারুর নয়, কারুর বাপ্তিকালের সম্পত্তি নয়, সেটা হয়তো ওনার জানা নেই। উনি ভেবে নিয়েছেন আমার পার্টি অফিস মানে আমার যারা সংখ্যাগরিষ্ঠ আছে বলে আমি আমার ইচ্ছা মতন যা ইচ্ছা তাই করব, কিন্তু সেটাকে আমরা মেনে নেব না। আমার নাম হচ্ছে রওশন আলী মল্লিক, আমার ডাক নাম হচ্ছে লাল, আর আমি হচ্ছে এই অঞ্চলের সভাপতি, খানাকুল তৃণমূল কংগ্রেসের সভাপতি, খানাকুল টু অঞ্চল।
আজকে যে একটা ঘটনা আমাদের খানাকুল দু নম্বর গ্রাম পঞ্চায়েতে হয়েছে, সেটা খুব দুঃখজনক ঘটনা। কারণ তৃণমূলের নেতৃত্বদেরকে এবং সর্বোপরি তৃণমূলের দলের যারা জনপ্রতিনিধি আমাদের পঞ্চায়েতের মধ্যে ছিলেন ওনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছিল পঞ্চায়েতগতভাবে যে আজকে ওনাদের যে ডেপুটেশন তারিখটা সেটার পরিবর্তে আমাদের জানিয়ে দেওয়া হয়েছে পরবর্তী তারিখ। কিন্তু তার সত্ত্বেও ওনারা একটা জোরপূর্বক আসছিল। সেখানে আমাদের পঞ্চায়েতের সেক্রেটারি এবং আমাদের বড়বাবু ছিলেন, ওনারা ওনাদের সঙ্গে কথা বলেছেন। ওনাদেরকে পরবর্তী সময়ে ডেট দেওয়া হবে, সেই ডেটেতে ওনারা আসবেন, এসে ওনাদের যে দাবি দাওয়া সেটা থাকবেন অবশ্যই। পাশাপাশি ওনারা অনেকগুলো বিষয়ে আবেদন মানে অভিযোগ করে গেছেন, যেমন আমাদের পঞ্চায়েতের পাশে যে সিঁড়িটা নিয়ে ওরা অবজেকশন দিয়ে গেছে, সেখানে নাকি নেশাগ্রস্ত জিনিস পাওয়া গেছে। প্রথমত বলি, ওটা যৌথ সিঁড়ি, ওইটা আমাদের ক্লাব, সামনে আমাদের পাশে যে ক্লাব আছে, ক্লাব প্লাস আমাদের পঞ্চায়েত উভয়ভাবে উভয়ভাবে ব্যবহার করলেও পঞ্চায়েত কোনোভাবেই সেই সিঁড়িটা ব্যবহার করেনি। আর ক্লাবের সঙ্গে যুক্ত ছেলেরা ওখানটা কী করে না করে সেটা পঞ্চায়েত আমরা কোনোদিনই নজর দেয়নি, বিগত দিনও দেয়নি, আজও দেওয়া হয়নি। যাক, সেটা যদি ওরা সেটাকে নিয়ে রাজনীতি করতে চাই, কারণ ওনাদের তো কিছু কোনো ইস্যু নেই, তাই ওটা নিয়ে ওনারা ইস্যু ইস্যু করুক, সেটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। আর একটা বিষয় ওনারা বলেছেন যে দলীয় পতাকার ব্যাপারটায় আমাদের পঞ্চায়েতের এমসিসি টিম বিগত দিনে নিয়ে এসে রেখেছিল। যাক, আমরা অবশ্যই সেটাকে আমাদের পঞ্চায়েতের মাধ্যমে আমাদের যে ব্লকের এমসিসি টিম আছে ওনাদের কাছে আমরা ওনাদের এই দলীয় পতাকাগুলো আমরা দিয়ে আসবো। আর পাশাপাশি ওনারা পঞ্চায়েতের ওপরে যে আবর্জনা সংক্রান্ত বিষয় বলেছেন, আমাদের পঞ্চায়েতের একটি রুম রুমের কাজ চলছে এবং যিনি যে এনজিও আমাদের কাজটি পেয়েছেন, আমাদের মাইনরিটি সম্প্রদায়ের ভদ্রলোক, ওনাদের ঈদের জন্য ওনারা ছুটি ওনারা ছুটিতে আছেন, ওনাদের আর দু তিন দিনের কাজ আছে। কাজটা সুসম্পন্ন করার পর ওনারাই বা আমার বলেছিলেন যে আমরা পরিষ্কার করে দেবো, সেই জন্য একটু সামনেটা একটু হয়তো অপরিষ্কার মতন রয়েছে, সেটাকে নিয়ে রাজনীতি করাটা উচিত নয়। পাশাপাশি বিগত দিনের মতন আজও পঞ্চায়েত সচলভাবেই চলছে, পঞ্চায়েতের উন্নয়ন যেমন ছিল অব্যাহত সেভাবেই থাকবে। পাশাপাশি ওনাদেরকে বলবো রাজনীতি না করে পাশাপাশি রাজনীতি না করে সঠিকভাবে যাতে পঞ্চায়েত চলে চালনা করা যায়, তার যদি কোনো রকম সদুত্তর থাকে অবশ্যই আপনারা জানিয়ে যাবেন, এইটুকু বলার। বাকি ওনাদেরকে বলবো আপনারা আপনাদের যে দল দলীয় কোন্দল আছে, গতকাল আমাদের রাঙা ওনারা ব্লকে একটা জমায়েত করে একটা নিজেদের ক্ষমতা দেখার প্রদর্শন রেখেছিল। আজকে ঠিক একইভাবে দীপেন মাইতি, হীরা, নান্টি পাল এনারা ঠিক এনাদেরকে ডেকে নিয়ে গিয়ে ব্লকে আজকে জমায়েত করছে, মানে পাল্টা রাজনীতি চলছে। কালকে রাঙা বসছিল পঞ্চায়েত ব্লকে, আজকে দীপেন মাইতির লোক যে বসতে হবে। এই রাজনীতি থেকে খানাকুলের মানুষ মুক্তি চায়। একটা গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষ যে ভোট প্রক্রিয়া, লোকসভা হলো, পরবর্তী সময় বিধানসভা আসছে, সেই বিধানসভার সময় আবার গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষ নির্বাচন করবে কে এমপি বা এমএলএ হবে। এই পদ্ধতিটা থাকুক। ওনাদের দলীয় কোন্দলের জন্য সাধারণ মানুষ যে হ্যারাসমেন্ট হচ্ছে সেইটা থেকে খানাকুলবাসী হিসাবে আমি মনে করি মুক্তি চাই। দেখুন, ওদের ডেপুটেশন বলে কিছু নয়, এটা তৃণমূলের একটা গোষ্ঠীদ্বন্দ্বর বহিঃপ্রকাশ। কারণ সাধারণ মানুষের কাছে ওদের কোনো রকম ইস্যু নেই যে ইস্যু নিয়ে মানুষের কাছে যাবে, একটা ভালোবাসা পাবে। তাই ওদের যে ব্যক্তিগতভাবে যে গোষ্ঠী কোন্দল, গতকাল আপনারা নিশ্চয়ই শুনেছেন, ওনাদের নিজেদের দলের নেতারাই কাকে সোনাচোর বলছে, কে টাগলা নেতা, কে গরুচোর, কে মাতাল, ওনারা নিজেদের মধ্যেই ব্যতিব্যস্ত। একটা পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম সেখানেও অন্য একটা বাইট দিচ্ছে, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তিনি বাইট তার দলের নেতৃত্বকে বলছেন মাতাল, আমাদের সোনাচোর। ওনারা এই নিয়েই ব্যতিব্যস্ত, ওনাদের কাছে ইস্যু নেই। আর পঞ্চায়েত পঞ্চায়েতের মতনই চলছে। এখানে কোনো রকমভাবে কোনো বিগত দিন ওনাদের বোর্ড কী করেছে দেখা দেখার দরকার নেই। এখন মানুষ পরিষেবা পাচ্ছে, তাই আমাদের কাছে এখনও পর্যন্ত সাধারণ মানুষের কোনো অভিযোগ নেই। সাধারণ মানুষ যথেষ্টভাবে আমাদের পরিষেবা মানে যথেষ্টভাবে আমাদের সাহায্য করছেন এবং আমরা যে জনপ্রতিনিধি হিসাবে যেটা কর্তব্য সাধারণ মানুষের উপকার করা, যত রকমভাবে সাহায্য করা যায় সেই সাহায্য আমরা কিন্তু করছি। মাঝখান থেকে এই এদের নিজেদের গোষ্ঠী কোন্দলের মধ্য থেকে কিন্তু সাধারণ মানুষ কিন্তু উন্নয়ন থেকে ব্যাহত হওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াতে আমরা কখনোই সামিল হতে দেবো না। কারণ আমরা জনগণের যারা জনগণের দ্বারা আমরা নির্বাচিত, জনগণের উপকারের জন্য যা করতে আমরা করব। ওনাদের গোষ্ঠী কোন্দল, গতকাল একটা ব্লকে ঘটনা ঘটেছেন, আজকেও একটা ঘটনা ঘটবে। তো এই ঘটনাগুলো যাতে না খানাকুলে দ্বিতীয়বার ঘটে তার জন্য সাধারণ মানুষ যেভাবে বিজেপির পাশে বিগত দিনেও ছিলেন, এখনও আছেন, আগামী দিনেও থাকবেন, এটা নিয়ে কোনো রকম নেই। তৃণমূল বলে অরিজিনাল তৃণমূল কী জিনিস খানাকুলবাসী বুঝতে পেরে গেছে। তাই কোনো দিনই তারা কোনো দিনই যেভাবেই ওনারা আমাদের খানাকুল মানুষের সঙ্গে ওনারা মিশুক, খানাকুল মানুষ বিজেপির সঙ্গে আছে, ছিল এবং আগামী দিনেও থাকবে। নমস্কার, আমার নাম বিশ্বজিৎ দাস, খানাকুল এক মণ্ডলের মণ্ডল সভাপতি।
আমরা বলছি বন্ধুগণ, তৃণমূল কংগ্রেস অত্যন্ত সুশৃঙ্খল দল। তৃণমূল কংগ্রেসের আপনারা আমরা সাথী কর্মী বন্ধু। দু নম্বর গ্রাম পঞ্চায়েতের এই অঞ্চলের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং সভাপতি আমাদের রওশন আলী মল্লিক, যাকে আমরা লাল নামে চিনি, এবং আপনাদের সকলকে সঙ্গে নিয়ে দীপেন মাইতি ব্লক সভাপতি উপস্থিত আছেন, জেলা কমিটির মেম্বার মিন্টু পাল সহ আমরা যারা আছি, আমরা দীর্ঘদিন ধরে লক্ষ্য করছি এই গ্রাম পঞ্চায়েত এরা বিমাতৃসুলভ আচরণ করছে। এই গ্রাম পঞ্চায়েত শুধুমাত্র বিমাতৃসুলভ আচরণ করছে, অর্থাৎ যারা ভারতীয় জনতা পার্টির পক্ষে আছে তাদেরকে তিরপল থেকে শুরু করে তাদেরকে যত সরকারি পরিষেবা, আপনারা জানেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা তার আদর্শে অনুপ্রাণিত, তিনি আমাদের বলেছেন এবং শিখিয়েছেন একটা প্রশাসনের ক্ষেত্রে কখনো আমরা পার্টিবাজি করি না। আমরা পঞ্চায়েত সমিতিতে তৃণমূল কংগ্রেস আছে, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে আছে, রাজ্য সরকারে আছে। আমরা পশ্চিম বাংলার মানুষকে আমরা সমানভাবে, যিনি তৃণমূল কংগ্রেস তাকেও যেমন পরিষেবা দেওয়া হয়, লক্ষ্মীর ভান্ডার দেওয়া হয়, যুবশ্রী দেওয়া হয়, কন্যাশ্রী দেওয়া হয়, সমস্ত পঁয়ষট্টিটা প্রকল্প দেওয়া হয়, তেমনি একজন বিজেপি বন্ধু, একজন সিপিএম বন্ধু, একজন অন্যান্য পার্টির বন্ধু কংগ্রেস সহ প্রত্যেকে আমরা এই পরিষেবা সরকারের পক্ষ দিয়ে থাকি। কিন্তু আমরা লক্ষ্য করছি পঞ্চায়েত নির্বাচনের পর থেকে কয়েকটা মাত্র সিট বেশি পেয়ে এই গ্রাম পঞ্চায়েত বিজেপি দখল করেছে এবং বিজেপি তারা মনে করছে কায়েমি স্বার্থে এরা টিম রোলার চালিয়ে এলাকার মানুষকে বিভ্রান্ত করছে, এলাকায় তারা বিভিন্ন মানুষের মধ্যে বিভাজন তৈরি করছে, এলাকায় তারা পার্টিবাজি করছে। এই চেয়ারে বসে এর আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। তাই গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা ডেমোক্রেসি, পার্ট অফ ডেমোক্রেসি, এই পার্ট অফ ডেমোক্রেসি অত্যন্ত সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে আমরা ডেপুটেশন দেওয়ার জন্য গত দশ তারিখে আমরা ডেট নিয়েছিলাম। অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আমরা প্রশাসনের মাধ্যমে জানতে পারলাম নির্লজ্জ বেহিয়া মাননীয় প্রধান ম্যাডাম সহ যারা আছেন প্রশাসনে, তারা এত সৎ সাহস নেই যে গণতন্ত্রের যে স্তম্ভ, যে তারা ডেপুটেশন, সেই ডেপুটেশন নিয়ে আমাদের বক্তব্য দাবি সনদ তারা আমাদের শুনুক এবং আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা আগামী দিনে পথ চলা শুরু করবো এই পঞ্চায়েত, এই দু নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে। আমরা জানতে পারলাম তিনি নাকি কোনো একটা গ্রুপে মেসেজ করে জানিয়ে দিয়েছেন যে আজকে নাকি তিনি থাকবেন না। এমনটা হতে পারে, হতে পারে প্রধান ম্যাডামের অত্যন্ত ব্যস্ত মানুষ, আমরা প্রশাসনে যারা আছি জেনে নিতে পারি তিনি কোনো উপপ্রধানকে দায়িত্ব দিতে পারেন, তিনি কোনো সঞ্চালককে দায়িত্ব দিতে পারেন। তাই আমরা আপনারা ততক্ষণ এখানে শান্তিপূর্ণভাবে স্লোগান আমাদের চলবে, মিটিং মিছিল চলবে, কেউ নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করবেন না। আমরা প্রশাসনের সঙ্গে সম্পূর্ণ সহযোগিতা করব। আমরা অত্যন্ত শৃঙ্খলা পরায়ণ দল। আমাদের প্রতিনিধি যারা আছেন উপরে যাবেন, লাল এই অঞ্চলের সভাপতি সহ দীপেন্দা সহ ওনারা যাদেরকে বলবেন সেই তারা তারা উপরে গিয়ে যারা সরকারি সম্ভবত সেক্রেটারি আছেন তেনার সঙ্গে কথা বলে আমরা কি সদুত্তর পাই আবার আপনাদের এখানে আমরা এসে আপনাদের জানাবো।